আসসালামু আলাইকুম। এটা হচ্ছে এসএসের একটা গেট। এটা আঙ্গুল দিয়ে ইশারা দিলে চলে যায়। এটা যাও, তুমি যাও, দাও, তুমি যাও। এটা আঙ্গুল দিয়ে ইশারা দিলে চলে যায়। দেখেন, এই যে দেখেন, হালকা, এটা একদম ফ্রি। এটা ডিম কেসি গেট। এই যে দেখেন, একদম ফ্রি এটা। আবার মেলো। আমাদের দোকান হচ্ছে Comilla Station Road, Sohel Engineering Workshop. এই ধরনের গেট যাদের লাগবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে দেখেন। এটা একদম স্মুথ চলে যায়, আঙ্গুল দিয়ে ইশারা দিলে। দাও, দেখছেন, আস্তে। আবার মেলো, এটা মেলো, দেখছেন, এটা একটা দরজার সামনে একটা ফ্ল্যাটে লাগানো হবে। এ ধরনের গেট যাদের লাগবে আপনারা আমাদের সাথে যোগাযোগ দেখেন, ইশারায় স্মুথ একবারে, পিঁপড়েও হার পায় না, এভাবে চলে যাবে গেট। এটা একদম স্মুথ, পিচ্ছি বাচ্চা, 2 বছরের বাচ্চা ওই গেটটারে আপনার খুলতে পারবে, বাড়ি দিতে পারবে। এই ধরনের গেট যাদের লাগবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকান হচ্ছে Comilla Station Road, Sohel Engineering Workshop. ভিতরে দেখতেছেন আরেকটা মাল রেডি করতেছি, এটা হচ্ছে রোলার আইসক্রিম মেশিন। ওইটার ভিডিওটা করে আমরা দেবো। এটা আমাদের ডেলিভারি চলে যাবে কক্সবাজার পার হয়ে প্রায় 45 কিলো দূরে উখিয়াতে চলে যাবে। কাস্টমারটা আসছে আমাদের কাছে, এটা কালকে ডেলিভারি দেব। এটা যাবে কক্সবাজার উখিয়া, এই মালটা যাবে আমাদের কক্সবাজার উখিয়াতে যাবে। এ ধরনের কাজ যে কোনো ডিজাইনের সিএনসি কাটিং যাদের লাগবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকান হচ্ছে Comilla Station Road, Sohel Engineering Workshop.